আসসালামু আলাইকুম। এই পাশের ভিডিওটা একটু খেয়াল করুন।
দুইটা দুইটা। ওরে আল্লাহ রে, আল্লাহ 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 আল্লাহ। কে ভাই, কে ভাই? আল্লাহ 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 রে আল্লাহ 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 আল্লাহ। শেষ। এই সরেন, এই সরেন, একটু ধর। এ রে আল্লাহ রে, ধর। ঘরটা বন্ধ করে দিয়া, ঘরটা বন্ধ করে দিয়া, ঘরটা বন্ধ করে দিয়া, ঘরে সব বন্ধ কর। আল্লাহ আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ।
আরে বললে কি এদের বাড়ি দিতে পারবো না তো, এই তারে বাড়ি দিতে পারবো না। এটা কি 440 লাইন?
ওইটা লয়ে যাইবে তোরে, ওইটা লয়ে ওই মিমের।
আমি বোনদের উদ্দেশ্যে বারবার করে বলতেছি, আপনারা যখনই ভিডিও বানান সবসময় সতর্ক থাকবেন। দেখেন এই বোনগুলা ছাদের উপরে টিকটক ভিডিও বানাইতে গিয়ে দেখছেন কিভাবে মানে কারেন্টের সাথে শর্ট লেগে মারা গেল। তো একটা মানুষের জীবন অনেক মূল্যবান। আপনাদের বারবার আমি সতর্ক করে বলতেছি যে কখনো এই ভুলটা করবেন না। দেখা গেছে এটা না হইলেও অন্য একটা মানে হইতে পারতো যে আপনারা যখন দেখা গেছে ছাদে ভিডিও বানাইতেছেন, কারণ ভিডিও যখন করতে যান তখন কিন্তু মাথার ভিতরে কোনো কিছু খেয়াল থাকে না। দেখা গেছে ভিডিওটা করতেছেন করতেছেন হঠাৎ ছাদ থেকে পড়েও যেতে পারেন। তো সব কিছুই সতর্ক থাকবেন। দেখছেন একটা সেফটির জন্য একটা মানুষের জীবন বাঁচতে পারে, আর একটা ভুল একটা ইয়ার জন্য কিন্তু মানুষের জীবনটা শেষ হয়ে যেতে পারে। তো একটা মানুষের জীবন অনেক মূল্যবান। তো এই ভিডিওটা দেখে সবসময় আপনারা শিখবেন আর সামনে দিয়ে অনেক ভালোভাবে সতর্ক থাকবেন। আর আপনার ছেলেমেয়েরা যখনই ছাদের উপরে যায় খেয়াল রাখবেন, কারণ দেখেন একটা জীবনের মূল্য অনেক। শুধু শুধু একটা ভিডিও বানাইতে গিয়ে যে মানুষের জীবনটা এইভাবে শেষ হয়ে যাইব মানে হঠাৎ, কারণ বিপদ কোন সময় আইসা পড়ে কেউ জানে না। সবসময় সতর্কভাবে ভিডিও বানাবেন। আমরা তো ভিডিও বানাইতে আপনাদের না বলি না, সবসময় ভিডিও বানাবেন, সতর্ক থাকবেন, সতর্ক রেখে সব কিছু মেনটেন করে ভিডিওগুলো বানাবেন। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করে যাবেন, আর ভালো লাগলে আপনাদের মূল্যবান একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।